আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে আপনি যদি ৭টি দানা এই নিয়মে সেবন করতে পারেন তাহলে আপনার কি কি উপকার হবে। যে সকল ভাইরা প্রিয় মানুষটিকে সময় দিতে পারতেছেন না, মাত্র ৭টি দানা যদি আপনি এই নিয়মে সেবন করতে পারেন, আমি যে নিয়মে আপনাকে বলে দিব এই নিয়মে যদি সেবন করতে পারেন, যে সকল ভাইরা সময় দিতে পারতেছেন না, হতাশায় দুশ্চিন্তায় জীবন কাটাইতেছেন, লজ্জায় জীবন কাটাইতেছেন, কারো কাছে আপনি বলতে পারতেছেন না, নিজের ভিতরে আপনি রাখতেছেন, বয়স বেশি হয়ে যাওয়ার কারণে এই সমস্যায় আপনি পড়ে গেছেন, মাত্র কালো জিরা ৭টি দানা যদি আপনি এই নিয়মে সেবন করতে পারেন, আমি যে নিয়মে সেবন করতে বলবো এই নিয়মে যদি সেবন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আশাবাদী আপনার উপকার হবে এবং আপনি অন্য মানুষকে এগুলো সেবন করার জন্য ইনভাইট করবেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওটি খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আশা করি আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও এটি আপনি সেবন করার জন্য উৎসাহিত করবেন। তো প্রথম নাম্বার কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমল করতে হবে। রোগ যেহেতু আমার, রিস্ক তো আমাকে নিতে হবে, কে কি বললো সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। আল্লাহ পাক যদি না চান আমার রোগ দূর না হোক, তাহলে পৃথিবীর কোনো মানুষ কিন্তু আমার সমস্যার সমাধান করতে পারবে না। যদি আল্লাহ পাক চান তাহলে কিন্তু সেকেন্ডের ভিতরে আমার সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই জন্য আল্লাহ পাক যদি চান তাহলে আমাদেরকে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, দান সদকা করতে হবে, কিছু নফল নামাজ পড়তে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। যদি এই কাজগুলো করি সাথে সাথে তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, কখনোই তিনি আমাদেরকে হতাশ করবেন না, কখনোই তিনি আমাদেরকে নৈরাশ করবেন না ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকের বেশওয়াসটি আমরা কিভাবে তৈরি করব, মাত্র ৭টি দানা যে আমি কথা বলছিলাম, তো এই ৭টি দানা আমরা কিভাবে সেবন করব। তো এটি তৈরি করতে হলে আমাদেরকে তিনটি উপাদান নিতে হবে, তাজা পান, মধু, কালোজিরা, ৭টি দানা। আমি আবারও বলতেছি, তাজা পান, মধু, কালোজিরা, ৭টি দানা। তো এই তিনটি উপাদান দিয়ে আজকে আমরা এই বেশওয়াসটি তৈরি করব। তো আমরা প্রথমে একটি সুন্দর ক্লিন একটি পান পাতা নিয়ে নিব, তাজা একটি পান পাতা নিয়ে নিব। ওই পান পাতাটার উপরে আমাদেরকে একটা চামচ পরিমাণে আমরা মধু দিয়ে দিব। ভেজাল মধু হইতে সতর্ক থাকবো, খাঁটি ক্লিন মধু আমরা সংগ্রহ করব। ভেজাল মধু যদি দেই তাহলে কোনো কাজ হবে না, খাঁটি মধু আমাদেরকে সংগ্রহ করে দিতে হবে। যদি সংগ্রহ করতে না পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, খাঁটি মধুর ব্যবস্থা আমরা করে দেব ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমি আবারও বলতেছি যে সকল ভাইরা কিভাবে তৈরি করার নিয়মটি আমি বলে দিচ্ছি। যে সকল ভাইরা 2 বছর, 3 বছর, 4 বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, ছোটখাটো বেশওয়াস শরীরে শুট করতেছে না, ওই সকল ভাইদেরকে বলবো বসে না থেকে চিকিৎসা নেন। আপনি যদি সমস্যা বেশি হয়ে যায়, ছোটখাটো বেশওয়াস, সাধারণ বেশওয়াস আপনার শরীরে কাজ করবে না, আপনাকে হাই কোয়ালিটির বেশওয়াস নিয়ে সেবন করতে হবে। আপনি নিজেরাই জানেন যে আপনার যদি 105 ডিগ্রি 6 ডিগ্রি জ্বর হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে আপনি নিজে অ্যান্টিবায়োটিক দিয়ে সেবন করেন, ঠিক ততরূপ আপনাকে হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে। রোগ হচ্ছে কারো না কারো মাধ্যমে আল্লাহ তাআলা সমাধান করবেন, এটাই হচ্ছে সিস্টেম। আপনি যদি বসে থাকেন আপনার বিপদ হবে, মুসিবত হবে। তো তিনটি উপাদানের কথা বলছিলাম, মধু, কালোজিরা, তাজা পান। তো এটা আমরা কিভাবে তৈরি করব? প্রথমে একটি পান পাতা নিয়ে নিব, ওই পান পাতার উপরে একটা চামচ কাঠি মধু দিয়ে দিব। এরপরে আমরা এই পান পাতার উপরে লেপটে দিব। লেপটে দেওয়ার পরে এরপর উপরে আমরা গনে গনে 60টি কালো জিরার দানা আমরা দিয়ে দিব। আমি আবারও বলতেছি, 60টির কথা কেন বললাম, এই 60টির ব্যাখ্যা যদি করতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ওই জন্য ওইদিকে যাচ্ছি না। মাত্র আপনি গনে গনে কালো জিরা 60টি দানা ওই পান পাতার উপরে দিয়ে দিবেন। দেওয়ার পরে এটা আমাদের তৈরি হয়ে গেল। এখন আমরা কোন নিয়মে সেবন করব, সেবন করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমি সর্বশেষভাবে বলতেছি, রোগ নিয়ে বসে না থেকে চিকিৎসা নেন। চিকিৎসা নেওয়াও কিন্তু সুন্নত। নিজেকে উপভোগ করেন, পরিবারকে উপভোগ করেন, নিজেকে কষ্ট না দিয়ে। যেহেতু দুনিয়াতে আছেন, হায়াত দিচ্ছেন আল্লাহ, জীবন দিচ্ছেন আল্লাহ, তাহলে কষ্ট করবেন কেন? তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, গনে গনে 60টি কালো জিরা পানা দিয়ে দিব। দেওয়ার পরে আমরা প্রতিদিন সকালবেলা খালি পেটে রসটুকু খেয়ে ফেলবো এবং এটা আমরা প্রতিদিন সকালবেলায় খাবো এবং রাতের বেলায় যাওয়ার আগে আমরা সেবন করব। এভাবে সকাল এবং রাত্রে আমরা যদি এটি সেবন করতে পারি যাওয়ার আগে এবং সকালবেলায়, তাহলে দেখবেন এক মাস পর্যন্ত যখন এটি আমি সেবন করব, দেখবেন আপনার ভিতরে পরিবর্তন চলে আসতেছে। আপনি অন্য মানুষকে এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। দেরি না করে আজকে থেকে ট্রাই করা শুরু করে দেন। দেরি করবেন তো মিস করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।